সন্ধ্যাবেলা বেড়াতে গেছিলাম, বেড়ায় বাসায় আসছি সই সালামতে। তো আমাদের সঙ্গে কে আসছে অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো তার আগে বাচ্চা বলছি, নুসরাত মামুনি বলতিছে যে আম্মু আমাদেরকে ক্ষুধা লাগছে, কিছু বানায় খাওয়াও। তো লুডুসটা সিদ্ধ করে আনছি, এই যে লুডুস সিদ্ধ করা হয়ে গেছে। দুই প্যাকেট লুডুস ছিল ম্যাগি না বাবু।
হুম।
আর এই যে মশলা আর একটা ডিম আনছি। আর দেখেন নুসরাতকে বলছি যে আম্মু পেঁয়াজ আর মরিচ কাটো। তো দেখেন আমার নুসরাত মামুনি কিভাবে মরিচ কাটছে লম্বা করে।
জানি হলো ওইভাবে কাটতে হয়।
হ্যাঁ, ও তো নুসরাতের নাকি গোল গোল করে দিলে ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু এগুলো ভাবে দিলে আমার ভালো লাগে বেশি।
আর পেঁয়াজ খেতে একদমই নুসরাত চায় না, বলে যে আম্মু গন্ধ করে পেঁয়াজ খাবো না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ।
আগে আসা পারলো না।
তো তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি বিসমিল্লাহ আল্লাহ নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমার সাদা মাটো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো এই যে ডিমটা দিয়ে দিছি, একটা ডিম দিয়ে রান্না করব। আর নুসরাত নাকি পেঁয়াজ খাবে না, তো একটা ডিমের ভিতরে মশলাটা দিয়ে দিছি, দিয়ে ডিমটা সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমরা গ্রামে থাকি, এভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াই। শহরের আপুরা কত কিছু দেয় লুডুসের মধ্যে, বুঝছো? তো নুসরাত এখন খুঁজতেছে যে আম্মু সবজি নাই, আমি একটু দিব।
হুম।
তা আমি বললাম যে গ্রামে থাকি আমরা কি সবসময় এগুলা কিনে রাখি, কি বলে যে সবুজ সবুজ কি যেন দেয়, হ্যাঁ ক্যাপসিকাম কি যেন ওলা এখন খুঁজতেছে।
ক্যাপসিকাম।
তা আমি বলতেছি একদিন কিনে আনে তোমাদেরকে দিব, সুন্দর করে বানায় খায়ও। তো আচ্ছা, এখন বাচ্চাদের নুডলসটাই রেডি করে নেই রান্না করে। রান্না করতেই শুধু দেরি, খাতে দেরি নাই। হ্যাঁ খাতে দেরি নাই। তা আমার নেহা মামুনি বলতিছে যে আম্মু ভিডিও করবা না? তো সব সময় আমার ছোট্ট মামুনি মনে করে দেয় ভিডিও করার কথা। তো দেখেন বাম হাত ডান হাত চামিচ যেটা পাচ্ছে সেটা দিয়ে খাচ্ছে। আর এই তো বললাম মেহমান, তো কাকে বেড়াতে যায় সাথে করে আনছি, দেখছেন এই যে আমার নাতনি হয়। তো নাতনিকে কবে থেকে আসার জন্য বলতেছি, আসতেই পারতিছে না।
আর নানু আনে রেখে যায়নি, তো আমরা গেছি আমাদের সাথেই নিয়ে চলে আসছি। এই নেহা, আর এই যে নুসরাত, তাহলে মরিচ কে খাবে? তোমার নাকি প্রিয়, গোল গোল করে দিলে। এই যে মরিচ খেয়ে দিচ্ছ কা?
মরিচ খাওয়ার জিনিস না।
খাওয়ার তো জিনিস, খাবা মজা লাগবে। ইস, লাগু করেছে মামার পায়ে। নেহা মজা হয়েছে লুডুসটা? এই নেহা, এই নেহা, নেহা কথাই বলিচ্ছে না। দেখো গোল গোল ওলা বাসে রাখিচ্ছে পিয়া মরিচগুলো, বাসে রাখে খাচ্ছে। তা খাও নুডলস খাও নাও, ফ্যান বন্ধ করে দিছি, কখন কবে গরম লাগিচ্ছে। খাওয়া খাবে না মামু, খাবে না, এতক্ষণ পর হাতে করে নিয়ে যাচ্ছে, খাবে না। তোমার লাগিয়েছে তো, লাগছে দেখে মামাকে খাওয়াতে নিয়ে গেছে যে মামার লাগছে তো। তো মামা ভাগ্নির আঠা খাওয়া হয় না, বুঝছ নেহা? নেহা নেহা সব সময় সব জিনিসপত্রই সবাইকে দিয়ে খায়। ওর বাবা চামিচ এখন নাই তো, এখন চামিচ নিছে, নে ঠক ঠক করিচ্ছে প্লেটের মধ্যে, নাই যে সেজন্য হয়েছে। না পানি আনি তোরে, পানি আনে খাও নুসরাত, পানি বালতির ভিতরে আছে, যাও ডাইনিং টেবিলে আনে, মাসু ফাঁক দাও। কি লিচ্ছে রে? মরিচ, ডিম। এই মাত্র দেখেন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার কিন্তু অন্ধকার রাতেও সারা বাড়ি যেহেতু লাইট দেওয়া আছে। তো বললামই তো বেড়াতে গেছিলাম ননদের বাসায়, তো এগারোটার দিকে সবাই আমরা গোসল টোসল করে জামা কাপড় কলের পাড়ে রেখে গেছিলাম। আসে কাজ দেখে আর ভালো লাগতেছে না। এই যে বোরকাটা পরে গেছিলাম, বোরকা সব কিছুই ধুইছি দেখেন, এক বালতি কাপড় চোপড় বাচ্চাদের, আমার, আপনাদের ভাইয়ার, তো আমার ভাইয়ের, তো সব কিছু ভিজাই দিছিলাম। বাচ্চাদেরকে নুডলস খেতে দিয়ে আসে ধুয়ে নিলাম। তো এক এক বালতি কাপড় চিপে ধুয়ে নিয়ে নিছি। তো সকালে ঘুম থেকে উঠেই রোদের মধ্যে মেলে দিলে তাড়াতাড়ি করে শুকাই যাবে, তো সেজন্য এখানেই রাখলাম। আর এই পাশে দেখেন এই যে নুডলস রান্না করে বাচ্চারা খেয়ে দিয়ে সব কিছু কলতলায় আনছি যে ধুয়ে নিব। তো দুপুরবেলা আমার ভাই বাসায় একা ছিল, এই যে খায় দেয় প্লেটগুলো রাখছে। তো আমার আব্বা নাকি খেতে আসেনি, তো ভাইয়া একাই ছিল। একা এখন ধীরে ধীরে উঠতে পারে, উঠে ভাত টাত খেয়ে প্লেটগুলো ডাইনিং টেবিলের উপরেই রাখছিল। আমি সব কিছু ডাইনিং টেবিল ধুয়ে না ধুয়ে না সরি মুছে প্লেটগুলো কলতলায় আনছি যে ধুয়ে নিব। তো এখন অফ ক্যামেরায় সব কিছু হাঁড়ি পাতিল, তারপরে এই যে বাচ্চারা নুডলস খাইছে এগুলা থালা বাটি সব ধুয়ে নিব। আর এই যে দেখেন বিড়ালটা, তো আমাদের বিড়ালটা সবসময় আমাদের বাসায় থাকে আর অনেক দুষ্টামি করে। দুইটা বাচ্চা হয়েছে, সব সময় শুধু নেহা বাবু নিয়ে অত্যাচার করে, আবার হাঁসুরও খায়। তো বাচ্চাকে একবার ভ্যাকসিনও দিয়ে আনছি, তবুও বাসায় থাকে তারে তো আর দেওয়া যায় না। তো এখন অফ ক্যামেরায় এই যে হাঁড়ি পাতিলগুলো সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। আবারও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদের সবাইকে শুভ সকাল। তো আপনাদের সারা দিনটা যেন ভালোই ভালোই কাটে সবারই, তো এই দোয়া করে ভিডিওটা শুরু করলাম। তো বাসায় ছোট্ট একটা মেহমান আমাদের সঙ্গে আসছে। তো ননদের বাসায় ননদের শ্বশুরের মিলাদের দাওয়াত খেতে গেছিলাম। তো দাওয়াত খেতে যেয়ে নুসরাত মামুনির সঙ্গে নাতনিকে নিয়ে আসছি। তো যেহেতু ছোট্ট মেহমান আমার নাতনি হয়, তো এতটুকু বয়সে নানি দাদি সব হয়ে গিয়েছি। তো আমার আপার মেয়ের মেয়ে, তো আমারও তো নাতনি হয়, তো আমাকেও নানি করে ডাকে। তো আসলে ভালোই লাগে, আমাকে যখনই নানি বলে তখনই আমার হাসি পায়। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। বাসায় কেউ আসলে সেরকমভাবে ভিডিও বানাতে ভালো লাগে না, আর শরীরটাও কেমন জানি খারাপ খারাপ, অল্প করে ভিডিও বানাচ্ছি। তো দেখেন নেহা মামুনি উঠে তাদের সঙ্গে ওই ঘরে খেলতিছে। তো নুসরাত এসে ক্যামেরাটা ধরলো, বলতিছে যে আম্মু তুমি ভিডিও বানাবা না। তো আসলে এটা একটা আমাদের কাজ, যেহেতু আমি খুব পছন্দ করি ইউটিউব জগতে, আমার নিজের ইচ্ছাতেই আমি আসছি, যে আমার খুব শখের জিনিস। আমি ছোট থেকে ভাবছিলাম যে আমিও কোনো একটা কাজকর্ম করব বা নিজের পায়ে দাঁড়াবো। তো আমার মা যখন আমি ইউটিউব চ্যানেলটা শুরু করছি, পাপি আপাকে তো সবাই চেনেন, পাপি আপার জন্য সবাই দোয়া করবেন, পাপি আপা পাপি আপার বাচ্চা যেন সুস্থ থাকে। তো পাপি আপার জন্যই আমি ইউটিউব জগতে আসতে পারছি, আর আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে পরিচিত হয়ে উঠতেছি ছোট্ট একটা ইউটিউবার সুইটি আপু হিসাবে। তো আসলে জানি না ইউটিউবার হতে পারবো কি না, আমার খুব শখ যে আমাকে যেন সবাই চিনে ইউটিউবার সুইটি আপু। তো আমার মনের খুব আশা। তো আপনারা আমার ছোট্ট একটা পরিবার, তো আমি আপনাদের সব কিছু মনের কথা খুলে বলি। তো আপনারা আমার পাশে থাকলে হয়তোবা এই আশাটাও আমার পূরণ হয়ে যাবে যে আমাকে অনেক অনেক মানুষ চিনতে পারবে আপনাদের দ্বারায়। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো প্লিজ আপনারা আমাদের সবার পাশে থাকবেন। তো আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আমার মনের খুব আশা, আমাকেও একদিন রাস্তাঘাটে কোথাও না কোথাও কেউ বলবে ইউটিউবার সুইটি আপু না আপনি। তো আমার এই কথাটা শুনতে অনেক ভালো লাগে। তো সেজন্য পাশের বাড়ির ভাবির ছেলে তানিম, তো ভাবিকে তো আপনারা সবাই চেনেন। তো তানিম যখনই আমার বাসায় আসে বলে ইউটিউবার কাকি কেমন আছেন, তো আমার শুনে খুব ভালো লাগে। এই আশাটা যেন আল্লাহ তাআলা আমার পূরণ করে। ছোট থেকেই যা স্বপ্ন দেখছি আল্লাহ সব আশায় আমার পূরণ করছে।
কিন্তু অনেকটা ধীরে। যখন এই চ্যানেলটা খুলছি অনেক কষ্ট, দুঃখ, বেদনা, জ্বালা সব কিছুই পাইছি। তো চ্যানেলটা খুলে দুইটা মাস কাজ না করতেই আমার মা মারা গেছে। তো আপনারা তো সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন বা আমাকে ভালোবাসেন, তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মা বেহেশত নসিব হয়। তো আমার মা খুব ইচ্ছা করছিল যে আমার মা, আমার মেয়ে সুইটি নিজের পায়ে দাঁড়াবে, আমি দেখব। তো আমাকে অনেকবার আমার নিজের মা বলছে যে মা তুমি এত সংসারের কাজ করো, তার পাশেও আবার এই ভিডিও ছাড়তে পারবা? তো আমি বলছি যে মা মনে সাহস তুমি জাগালেই আমি পারবো। তো আমার মা সামান্য একটা মাস আমার মনে সাহস জাগাইছে। তো মা মারা যাওয়ার পর দুই থেকে তিনটা মাস আপনাদের মাঝে ভিডিও আপলোড করি নাই। তো তবুও আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমার পাশে থেকেছেন। তো সেজন্যই ভাবি যে আপনারাই আমার পরিবার। আমার মা নাইতে কি হয়েছে, আপনারাই আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন। তো আপনাদেরকে আমি সব কিছু মনের কথা খুলে বলতে পারি। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, তাহলেই আপনাদের এই ছোট্ট সুইটি, সুইটি আপা বা সুইটি মেয়ে বা বোন যাই যেটা আমাকে ভাবেন, তো আপনাদের মনের, আপনারা আমার পাশে থাকলে আমার মনের আশাটা পূরণ হবে। তো যাই হোক, অনেক কথাই বলছি। তো গ্রামের অতি সাধারণ আমি একটা মেয়ে, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। প্লিজ ভিডিওর মাঝখানে অনেক কথা বলে থাকি, কোনো কথায় কষ্ট বা দুঃখ পাইলে আপনারা আমাকে মাফ করে দিবেন। তো এই যে মেয়ে আমার নুসরাত মামুনি শুধু পাখি নিয়ে রাখছে, খাবার দেওয়ার বেলায় নাই। তো সকাল হয়ে গেছে, সকাল থেকে উঠেই বাসি কাজকর্ম ধীরে ধীরে করতেছি। তো সেজন্যই ভাবছি যে এগুলাও তো অবলা জাত, এদেরকেও খাবার দিতে হয়। তো ছোট বাচ্চা বোঝেন না, শখের তোলা আশি টাকা, যখন শখ করে পাখি কিনে। তো আমারও খুব ভালো লাগে পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি। তো আমার বাসায় এখন গরু নাই, মনটা খুব খারাপ। জানি না কবে গরু কিনতে পারবো, মনের আশাগুলো ধীরে ধীরে পূরণ করতে পারবো। তো আল্লাহর কাছে আমি যা চেয়েছি আজীবন আল্লাহ আমাকে দিয়ে আসছে। আসলে আপনারাও বলছেন যে মা সুইটি মা বা সুইটি আপু, আপনারা আপনি ধৈর্য ধরেন, অবশ্যই একদিন সাফল্য অর্জন করতে পারবেন। তো আপনাদের কথা শুনে আমি মনে সাহস নিয়ে ভিডিও তৈরি করি, আর সামনের দিকে আপনারা থাকলে সামনের দিকে আগায় যেতে পারবো। তো আসলেই আপনারা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছেন, আমার খুব ভালো লাগে। তো নুসরাত মামুনির পাখিকে খেতে দিছি, আর ছোট পাখিটাকেও খাবার দিলাম। ছোট পাখিটা ধান ছাড়া কিছুই খায় না। তো যেহেতু চাচা শ্বশুরেরও পাখি আছে, তো ভাবিদের বাসায় থেকে একটু ধান এনে ছোট পাখিটাকেও খেতে দিছি। আর এই পাশে সকাল হয়ে গেছে, ছাগলগুলো অনেক চিল্লাচিল্লি করতেছে, তো ছাগলকেও খাবার মেখে দিছি, খেয়ে নিচ্ছে।
তো সকাল থেকেই আমাদের বাসায় কারেন্ট নাই, তো ধীরে ধীরে রান্নাবাড়ি করার জন্য চলে আসছি। কাজকর্ম, বাসি কাজকর্ম অন্ধকার ঘরেই সব কিছু করে নিছি। তো অর্ধেক রান্না হয়ে গেছে, আর এখন রান্না করব।
এই বছরের প্রথম পাতাকপি ভাজি। তো পাতাকপিটা কেটে ধুয়ে সুন্দর করে রেডি করে নিছি। আর এই পাশে কড়াইতে তেল দিছি যেন গরম হয়। আর এই যে দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিছি। আর আজকে বৃষ্টি নাই, কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর। তো মাটির চুলায় রান্না করার জন্য চলে আসছি। তো আমার চুলাপাড়ের অবস্থা অনেকটাই খারাপ। প্রতিদিনই ভাবি যে লোথা দিব বা লেপবো, কিন্তু বৃষ্টির কারণে হয়ে ওঠে না। আর আবহাওয়াটা দেখেন কত সুন্দর। ওই যে আমাদের সাজনার গাছের ডালে একটা কাক বসে কাকা করতেছে, আর বাচ্চারা সবাই বাইরে। আবহাওয়াটা ভালো দেখে সব বাচ্চারা খেলাধুলা করতেছে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নেই। তো পাতাকপিটা উঠাই দিছি সব কিছু দিয়ে। তো দেখেন রোদের অনেক তাপ, রোদে কিছু দেখা যাচ্ছে কি যাচ্ছে না, ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না। তো মশলা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সব কিছু দিয়ে ঢেকে রাখছি। নতুন জিনিস মনে হয় তো স্বাদই হবে, দাম বেশি হলে সব কিছুই স্বাদ লাগে। তো এই পাশে পাতাকপিটা ঢেকে রাখি, রান্নাটা হোক, আর অফ ক্যামেরায় ধীরে ধীরে কাজকর্মগুলো করে নিই।
এটা নিলাম।
নেহা নুসরাত মামুনি তার বাবাকে বলছিল যে বাবা আমাদের জন্য কিছু খাবার এনে দাও। তো কি যে খাবার বলছিল, ফুচকাই বলছিলা, মাথা নাড়াচ্ছে দেখছেন, ছোট ফুচকা। তো ফুচকা আনতে বলছিল, এই যে ফুচকা আনছে। তো এগুলা ফুচকার টক ঢালে নিচ্ছে। আর এই পাশে আলু ভর্তা দিছে না, পার্সেল আনে দিছে আলু ভর্তা।
ফুচকা কোথায়?
আ ফুচকা আছে আপুর কাছে, আপু আপু রেডি করতেছে, আপু রেডি করতেছে, নাও করো।
ফুচকা মা ফুচকা কোথায়?
তো এখন বাবু সালাড ঢালতিছে। ও বাবা, নেহা কি খাচ্ছে? ও বাবা, নেহাকে তো সুন্দর লাগতিছে মাশাল্লাহ, নেহাকে কিউট লাগতিছে। ও বাবা, ও বাবা,
এটা খাচ্ছি।
এটা খাচ্ছ? আর নুসরাত নাকি বলছে ছোট ফুচকা আনতে। ছোট ফুচকা মজা, ঢালো ওখানে, ঢালো, সব ঢালো। ও বাবা, দেখেন আমার মেয়ে কত সুন্দর করে বানায়, কত কি। তো রেডি করো তো দেখি, সুন্দর করে সাজাও। নেক ওই একটা নেক, ছোট মানুষ না, ওই একটা নেক। ও কি বুঝবে তোমার মতো সুন্দর করে সাজানো? ওই যে দেখেন শুধু পানি দিয়ে খাচ্ছে নেহা। পানি দিচ্ছ?
চুপ ও বাবা, কে ঘুমাচ্ছে? মামা ঘুমাচ্ছে, দেখছেন চুপ করতে করতে যে মামা ঘুমাচ্ছে। এত পাকনা বুড়ির বুদ্ধি। এই যে দেখেন আমার বড় মামুনি নুসরাত মামুনি সুন্দর করে প্লেটটা সাজাই নিছে। আর হাতের মেহেদি দেখেন, হাতের থেকে মেহেদি উঠবেই না, দেখছেন মাশাআল্লাহ। দেখি হাতটা সরাও, সুন্দর করে প্লেট সাজাইছে আমার আম্মু। তো নুসরাত মামুনি বড় হয়ে গেছে, আমার কাজে অনেকটা হেল্প করে। এই যে নেহাও বড় হয়ে গেছে বলতেছে। তো মাশাআল্লাহ আমার দুই মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো মতো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। যেহেতু আমি কোনোদিন সেভাবে আমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করার, তো সংসারের অভাবে আমার বাবা মা হয়তো বা আমাকে পড়াশোনা করাতে পারে নাই। হ্যাঁ মা, আচ্ছা, গ্রামে ছিলাম ছোটোবেলাতে, গ্রামের বাচ্চাদেরকে বিয়ে শাদী দিয়ে দেয়, তো বিয়েও হয়েছে। তো যাই হোক মাশাআল্লাহ অনেকটাই সুখে আছি বা ভালো আছি, কিন্তু একটাই আফসোস পড়াশোনা করতে পারিনি। তো আমার খুব ইচ্ছা যে আমার বাচ্চাদেরকে সুন্দরভাবে মানুষের মতো মানুষ করব, লেখাপড়া করাবো। তো যদি এখন বাচ্চারা চাই করতে পারবে, যতদিন খুশি পড়াশোনা করতে চাই করতে পারবে। তো মাশাআল্লাহ আমার মেয়েদের জন্য আপনারা দোয়া করবেন। তো আম্মু তোমরা খাও ফুচকা। হ্যাঁ দেখেন আমাকে খেতে বলতিছে, দেখেন আমি খাবো না, তোমরাই খাও। না কাউকেই দিতে হবে না, নাও তোমরা খাও। যে অল্প একটু পার্সেল আনছে, অল্প একটু খাও। না বাবাকে দিতে হবে না, দেখেন দুষ্ট বুড়িও দিতে দূর দেয়। না কাউকে দিতে হবে না, তোমরা খাও। দেখেন ছোট বুড়ি কথাই শুনলো না, তার বাবাকে দেওয়ার জন্য চলে গেছে অলরেডি। ওই তো বাসায় ছোট্ট মেহমান আসছে, তো আমার নাতনি, সে থাকবে না বলতিছে যে এখানে নানুর বাসায় স্কুলে ভর্তি হবে। তো আমার আপা ননদ ফোন করে বলছে যে এখনই তো আপার ছেলে নিতে আসবে। তো সেজন্যই বাসা থেকে ফোন করা শুনেই ভাবলাম যে নাতিকে তো সেরকম কিছু রান্নাবাড়ি করে খাওয়াতে পারলাম না, তো প্রথম আসছে আমার বাসায়, সেজন্য জামা কাপড় কিনতে আসছি। তো একটা টু পিস নিছি বাচ্চার জন্য। নুসরাত মামুনেরও অনেক দিন ধরেই বলতিছে যে আম্মু প্লাজো নষ্ট হয়ে গেছে, দুইটা প্লাজো কিনে দাও। এই যে দুইটা প্লাজো চয়েস করছি, একটা হলুদ রঙের ফুল আছে, আর এই যে ভাইয়াটার হাতে লাল রঙের একটা প্লাজো, এটা নুসরাতের জন্য এই দুইটা প্লাজো নিলাম। তো আপার ছেলে আসতিছে, আমারও ছেলে, তো আপার ছেলেকে কিছু না দিলে হয়, তো যেহেতু নাতনিকে দিচ্ছি। আর এই পাশে এই দোকানে আসলে দাদা আমার দুই মেয়েকে এতটা ভালোবাসে, আসলে দোকান থেকে চিপস কিনে আনে দিবে, আমাদেরকে চা খাওয়াবে, তো খুব ভালো ব্যবহার। তো সব সময় এখান থেকেই খুঁটিনাটি বাজার কাপড় চোপড় কিনি। তো এই যে আপার ছেলে আসতেছে, তার জন্য একটা গেঞ্জি চয়েস করলাম। তো জলপাই রঙের গেঞ্জিটাই আমার ভালো লাগছে।
তো এই জলপাই রঙের গেঞ্জিটা এই যে ভাইয়াটার হাতে প্যাকিং করে দিচ্ছে, ওটাই নিয়ে ফেলছি, যেহেতু ফর্সা রং অব গায়ে সুন্দর মানাবে। তো তাড়াহুড়া করে আবারও বাসায় আসতে হবে। তো বাসায় এসে দেখি মোস্তাকিন আমার আপা ছেলে চলে আসছে। তো মাছ রান্না করে রেখে গেছিলাম। এই যে মাসুফা, এটাই আমার নাতনি, তো ভাত খেয়ে নিচ্ছে। আর এই যে টু পিসটা এনে দিছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, গায়ে দিয়েছে। তো নুসরাতের মতোই একটা টু পিস এনে দিছি, যেহেতু নুসরাতের মাসুফা আর নুসরাত মামুনি এক বছরের ছোট বড়, মাসুফাই বড় নুসরাত ছোট। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। এই যে আমার নাতনি, তো নুসরাত বলল যে আম্মু আমি তো অনেক কয়টা ঘড়ি পরি না, তো মাসুফাকে একটা ঘড়ি দিয়ে দিই। তো সেই মাসুফা ঘড়িটা পরতে পারছে না, অনেকই চেষ্টা করতেছে। নুসরাতের কালো রঙের পছন্দ, তো এটা মাসুফাকে দিয়ে দিছে, মাসুফাই হাতে দিছে। আর জামাটা পরে অনেক সুন্দর লাগতেছে, তাই না? জামাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোস্তাকিনের গেঞ্জিটা ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছে। আসলে আমার নাতনিটা এসে থাকতেই পারলো না, সন্ধ্যার দিকে আমাদের সঙ্গে আসছে, আবার পরের দিন বৈকালবেলায় চলে যাচ্ছে। যেহেতু নানির বাসায় আসছে, স্কুলে ভর্তি হতে হবে, তো সেজন্যই। মামা ভাগ্নি দেখেন, আপার ছেলে ছোট ছেলে, বড়টা বিদেশে থাকে, আর এটাই ছোট আর মেয়েটা বড়, সেই মেয়েরই বাচ্চা এটা, মেয়ে বাচ্চা। তো সবাই দোয়া করবেন যেন ওরা সহি সালামতে পুষাইতে পারে। তো এই যে আর নুসরাত মামুনি আর নেহা মামুনি বাসায় যদি কেউ আসে যেতে দিতে চায় না। তো দেখেন নেহা কি কান্নাকাটি করতে শুরু করছে। আপনাদের ভাইয়া এত কিছু বুঝাচ্ছে তবুও বুঝ মানতিছে না, আবারও গাড়ি নিয়ে একটু বৈকালে ঘোরাঘুরি করতেছে, তাও কিছুই বুঝতেছে না। তো নেহা আর নুসরাত এত মেহমানকে ভালোবাসে, তো আমার বাসায় যদি কেউ আসে তাকে যেতে দিতে চায় না। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি ভুল হয়ে থাকে প্লিজ মাফ করে দিবেন। আর আজকে আমার ভিডিওতে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন। সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।